মাল্টা ইউরোপের একটি ছোট দ্বীপরাষ্ট্র। পর্যটন, অর্থনীতি, কনস্ট্রাকশন বলেন প্রায় প্রতিটি সেক্টরে এ দেশটা অনেক সমৃদ্ধ একটি দেশ। প্রতি বছর এ দেশে হাজার হাজার মানুষ যায় কর্মসংস্থানের জন্য। বর্তমানে মাল্টার অর্থনীতি খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, যা দেশের কর্মসংস্থানের চাহিদাকে বৃদ্ধিপ্রাপ্ত করছে। আর আজকে আমাদের ভিডিওতে আমরা মূলত মাল্টায় কাজের চাহিদা কেমন এই বিষয়বস্তুটা তুলে ধরবো, যাতে আপনি আপনার ডিসিশন নিতে সহজ হয় যে আপনি ইউরোপের অন্যান্য দেশের চেয়ে আপনার মাল্টা গেলে আপনি সুযোগ সুবিধাগুলো পাবেন এবং কাজের জন্য আপনার অনেক সুবিধা হবে। সো আমি পয়েন্ট আকারে আপনাকে এই ভিডিওর মূল বিষয়বস্তুগুলো তুলে ধরছি, আশা করি ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। ১. কাজের বাজার। মাল্টাতে আপনার প্রচুর জবের চাহিদা রয়েছে, কারণ তাদের কর্মসংস্থানে প্রচুর সৃষ্টি হচ্ছে। এদেশে পর্যটন খাত, তথ্য প্রযুক্তি, গেমিং, ফাইন্যান্স, আপনার কনস্ট্রাকশন সেক্টর, রিয়েল এস্টেটগুলো, সেখানে প্রচুর দক্ষ কর্মী, অদক্ষ কর্মী প্রয়োজন হচ্ছে। সেজন্য তারা 2024 সালে এসে তাদের দেশের বাইরের থেকেও প্রচুর লোক নিচ্ছে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান থেকে প্রচুর ভিসা হচ্ছে বর্তমানে এসে, কারণ হচ্ছে তাদের ওখানে প্রচুর কাজের চাহিদা আছে বর্তমানে। আর মূলত মাল্টার হচ্ছে অনলি 20% কোম্পানি বাইরের থেকে লোক নেয়, আর বাকি 80% কোম্পানি ওখানে থাকা অবস্থায় যা আছে তাদের থেকে লোক নিয়ে নেয়। তাই আপনি যদি দক্ষ হন বা অদক্ষ হন কোনো কিছুতে, আপনি যে কোনো একটি ওয়ার্ক পারমিট আপনার ভিসা হয়ে গেলে আপনি ওখানে যাওয়ার পরে খুব সহজে আপনি আপনার পছন্দ মতো এবং আপনার অভিজ্ঞতা অনুযায়ী আপনি জব চেঞ্জ করে জয়েন করে নিতে পারবেন খুব সহজেই মাল্টা। 2. সহজ ভিসা নীতি। মাল্টাতে 2024 সালে বাংলাদেশ থেকে প্রচুর ভিসা হচ্ছে এবং খুব সহজেই। এর মূল কারণ হচ্ছে আপনার এখন মাল্টা একটু স্মার্ট হয়ে যাওয়াতে আপনার যদি ইংরেজি মোটামুটি বেসিকটা জানা থাকে তাহলে বলা যায় আপনি ইন্টারভিউ ফেস করলে আপনার ভিসা হয়ে যায়। আপনি মোটামুটি ইংলিশটা জানলে আপনি সহজেই আপনি মাল্টার ফেস করতে পারবেন ইন্টারভিউ। কারণ হচ্ছে তারা একটু ইংরেজি জানা লোক পছন্দ করে এবং মাল্টার মোটামুটি 99% লোকই ইংরেজি জানে। সেজন্য আপনি মাল্টাতে গেলেও আপনি কাজ করতে এবং কাজ খুঁজতে বা আপনার ইনকামটা ইনক্রিজ করতে আপনার খুব সুবিধা হবে। নাম্বার 3, বেতন কাঠামো। মাল্টার বেতন কাঠামো খুবই ভালো। এখানে সর্বনিম্ন স্যালারি আপনি 950 করে পাবেন, আপনার জব এগ্রিমেন্টে লেখা থাকবে। কিন্তু আপনি ধরে রাখেন আপনি ওখানে যাওয়ার পর আপনার ভিসা হলে আপনি কমপক্ষে 1200-1300 একদম সর্বনিম্ন ইনকাম করবেনই, এটা আপনি একদম ধরে রাখেন মোটামুটি বলা যায়। 4, পার্ট টাইম কাজের চাহিদা। মাল্টাতে আপনার যে বেসিক আওয়ারলি বেসিক এবং ওভারটাইম শেষ করার পরও যদি আপনার ইচ্ছা হয় যে আপনি আরও কাজ করতে চান, আপনি তাহলে খুব সহজে অন্যান্য বিভিন্ন কাজ খুঁজে নিতে পারবেন। কারণ মাল্টাতে কাজের প্রচুর চাহিদা থাকাতে আপনি আপনার মেইন বেসিক কাজ শেষ করার পরও অন্যান্য জায়গায় দেখবেন 2-3 ঘন্টা আপনি কাজ করতে পারবেন, বা আপনি ফুড ডেলিভারি করতে পারবেন। আপনি 2-3 ঘন্টা ফুড ডেলিভারি করলেও অনায়াসে আপনি 15-20 ইউরো ইনকাম করে ফেলতে পারবেন ডেইলি। আর উইকেন্ডে যে 2 দিন করে আপনার মাসে 8 দিন থাকে, সে 8 দিন তো আপনি করলে আরও বেশি ইনকাম করতে পারবেন।
৫, ওভারটাইম সুবিধা। মাল্টাতে আপনার ওভারটাইম থাকে ভালোই। আপনার সামারের টাইমে আপনি প্রচুর ওভারটাইম পাবেন আপনার বেসিক কাজের বাইরে। বেসিক যে আপনার ৮ ঘন্টা আছে, তারপরও আপনি দেখবেন ২ থেকে ৪ ঘন্টা আপনার ওভারটাইম পাবেন এবং ওভারটাইম অনুযায়ী আপনার যে বেসিক থাকে ৬ ইউরো, সেটা আপনি ওভারটাইম করলে আপনি মিনিমাম ১.৫ গুণ পাবেন। অনেক অনেক কোম্পানি ২ গুণও পে করে থাকে, বাট আমি কমেই বললাম আপনাকে। ১.৫ গুণ হলে আপনি পার আওয়ারলি আপনার ৯ ইউরো করে পাবেন। সামারে আপনার ওভারটাইমটা একটু বেশি থাকবে, উইন্টারে কিছুটা কম থাকে। তবে মাল্টাতে মোটামুটি ৯ মাসের উপরেই সামার সিজন থাকে আর কি। সো বলা যায় যে আপনি বছরের ৩ ভাগের মোটামুটি ২.৫ ভাগ সময় আপনি ওভারটাইম করতে পারছেন, খুবই ভালো সময়, যেটা আপনার ইনকামের জন্য অনেক সুবিধা। ৬, জব পরিবর্তনের সুযোগ। মাল্টাতে আপনি খুব সহজে জব পরিবর্তন করতে পারবেন। ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে কি হয়, আপনি যে কাজে গিয়েছেন সে কাজে যাওয়ার পরে আপনি সহজে চাইলেও অনেক সময় আপনি অন্য জব আপনি চেঞ্জ করতে পারেন না। আপনার পছন্দের অনেক সুযোগ থাকলেও আপনি মানে সেটা নিতে পারেন না। কিন্তু মাল্টার ক্ষেত্রে এই জিনিসটা খুবই সুন্দর। আপনি কোনো জবে যাওয়ার পরে আপনার প্রবেশন পিরিয়ড থাকে ৬ মাস। এই ৬ মাসের মধ্যে আপনি যখন ইচ্ছা যখন মন চায় আপনি জব ছেড়ে আপনি অন্য জবে জয়েন করতে পারবেন। এক্ষেত্রে আপনার মাল্টার গভর্নমেন্ট বা আপনার যে কোম্পানির ওনার আছে সে কখনোই কোনো ধরনের আপনাকে প্রবলেম করবে না। অধিক ইনকামের সুযোগ। মাল্টাতে আপনি চাইলে প্রচুর ইনকাম করতে পারবেন যদি আপনি একটু পরিশ্রম করতে পারেন। আপনার যে বেসিক যে থাকে আপনার ৮ ঘন্টা প্লাস ওভারটাইম শেষ করার পর আপনি চাইলে ২ ঘন্টা ফুড ডেলিভারি করতে পারেন। আবার আপনার যে উইকেন্ড থাকে ২ দিন করে, আপনার মাসে ৮ দিন, সে ৮ দিন আপনি ফুড ডেলিভারি করলেও আপনি প্রত্যেক দিন মিনিমাম ৫০ ইউরো করে আপনি আর্নিং করতে পারবেন, টিপস সহই আর কি, অনায়াসেই। আর মাল্টার যে ওয়েদার, এই ওয়েদারে আপনি কাজ করলেও আপনার খুব একটা মানে অলস মনে হবে না, অলসতা কাজ করবে না, যেটা আপনার বাংলাদেশের ওয়েদারের সাথে অনেকটা ম্যাচ করে। খুব বেশি ঠান্ডাও না, খুব বেশি গরমও না, সেজন্য আপনি প্রচুর কাজ করলেও আপনার কষ্টটা কম হবে অনেক। ৮, শ্রম আইন। মাল্টা তাদের শ্রম আইন নীতি খুবই সুন্দরভাবে তারা মেনটেন করে, যেটা ইউরোপের অনেক দেশ করে না। আপনার এখানে ঠিকভাবে আপনার বেতন দেওয়া হচ্ছে কিনা, আপনি টাইম মতো বেতন পাচ্ছেন কিনা, আপনার ওভারটাইম ঠিক মতো পে করা হচ্ছে কিনা, ঠিক আছে, আপনার ঠিক মতো আপনার হেলথ ইন্স্যুরেন্স বলেন, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা বলেন, এক্ষেত্রে আপনি কোনো প্রবলেম ফেস করছেন কিনা, সবকিছু তারা খুব সুন্দরভাবে মেনটেন করে থাকে বিদেশি কর্মীদের জন্য। তাই আপনি খুব সহজেই এবং ভয় না পেয়ে আপনি মাল্টাতে কাজ করতে পারবেন, কারণ মাল্টা খুবই নিরাপদ একটা দেশ কাজের জন্য। পরিশেষে বলা যায় মাল্টা কাজের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। স্থানীয় এবং পাশাপাশি বিদেশি শ্রমিকদের জন্য খুব ভালো সুযোগ সুবিধা মাল্টা সরকার নিয়ে আসছে। মাল্টাদের অভিবাসন নীতি শ্রমিকদের অধিকার সংরক্ষণ করে এবং কাজের ক্ষেত্রে ন্যায্যতা নিশ্চিত করে। মাল্টা সম্পূর্ণ একটি নিরাপদ এবং বন্ধুত্বপূর্ণ দেশ। কাজের ক্ষেত্রে সুযোগ থাকার পাশাপাশি বসবাসের জন্য এটি একটি চমৎকার জায়গা। যে কেউ মাল্টা কাজ করতে আগ্রহী তাকে দেশে কাজের বাজার এবং চাহিদা সম্পর্কে বিস্তারিত জানতে হবে এবং সেই অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করে আপনাকে মাল্টায় আসার জন্য নিজেকে মাইন্ডসেট করতে হবে। আর মাল্টা যাওয়ার ব্যাপারে যে কোনো সাহায্য সহযোগিতা বা আপনারা কোনো অ্যাপ্লাই করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।